ফুলকপি ও ব্রকলি দুটোই জনপ্রিয় সবজি এবং পুষ্টিগুণে সমৃদ্ধ, কিন্তু প্রশ্ন হলো কোনটি বেশি স্বাস্থ্যকর, কোনটিতে বেশি ভিটামিন ও খনিজ রয়েছে, আর কোনটি আপনার জন্য বেশি উপকারী। এই ভিডিওতে আমরা তুলনা করব ফুলকপি ও ব্রকলির পুষ্টিগুণ, জানবো কোনটিতে বেশি প্রোটিন, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে। এছাড়াও কোন পরিস্থিতিতে কোনটি খাবেন সেটাও আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জেনে নিন আপনার খাদ্য তালিকায় কোনটি রাখা উচিত। প্রথমে আমরা দুটি সবজির পুষ্টিগুণাগুণ দেখব যে কোন সবজিটিতে প্রতি 100 গ্রামে পুষ্টিগুণ বেশি বা তুলনামূলকভাবে কোনটিতে কম। প্রথমে আমরা ক্যালোরির দিকে তাকাই। ফুলকপিতে 25 ক্যালোরি পাবেন এবং ব্রোকলিতে পাবেন 35 ক্যালোরি। এখানে 10 ক্যালোরি ফুলকপির চাইতে ব্রোকলিতে বেশি রয়েছে। প্রোটিন বা আমিষ ফুলকপিতে পাবেন 1.9 গ্রাম, অন্যদিকে ব্রোকলিতে পাবেন 2.8 গ্রাম। ফাইবার বা আঁশ আপনি ফুলকপি থেকে পাবেন 2 গ্রাম, ব্রোকলি থেকে পাবেন 2.6 গ্রাম। ভিটামিন সি পাবেন ফুলকপি থেকে 48 মিলিগ্রাম, অন্যদিকে ব্রোকলিতে পাবেন 89 মিলিগ্রাম। এবং ক্যালসিয়ামের দিকে যদি তাকান তাহলে ফুলকপিতে পাবেন 22 মিলিগ্রাম, অন্যদিকে ব্রোকলিতে পাবেন 47 মিলিগ্রাম। এত গেল ফুলকপি এবং ব্রোকলির প্রতি 100 গ্রামে তুলনামূলক। এছাড়াও আপনি যদি ব্রোকলি খান তাহলে ব্রোকলি থেকে সালফোরাফেন নামে একটি শক্তিশালী যৌগ ধারণ করে, যা ক্যান্সার প্রতিরোধে খুব ভালো কাজ করে। যেখানে ফুলকপিতে গ্লুকোসিনোলেটস রয়েছে যা দেহের ডিটক্সিফিকেশনের প্রক্রিয়ায় সহায়ক। ব্রোকলিতে আঁশ ও প্রোটিন তুলনামূলকভাবে বেশি থাকায় এটি হজমে সহায়ক এবং পেশি গঠনেও সাহায্য করে। এখন আমাদের জানা দরকার কোন সবজি কিসের জন্য ভালো বা আপনার শরীরের কোন ফাংশনের জন্য ভালো কাজ করে। আপনি যদি ওজন কমাতে চান তাহলে ব্রোকলি খুব উপকারী, কারণ ব্রোকলি বেশ ফাইবারযুক্ত বা আঁশযুক্ত, তাই পেট বেশি সময় ভরা অনুভূত হয়। ইমিউনিটি বুস্ট করতে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ব্রোকলিতে বেশি পরিমাণ ভিটামিন সি রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই আপনি ব্রোকলি খেতে পারেন। হাড় শক্তিশালী করতে ব্রোকলিতে বেশি ক্যালসিয়াম ও ভিটামিন কে রয়েছে যা হাড়ের জন্য খুব ভালো, তাই হাড় শক্তিশালী করতে আপনি ব্রোকলি রাখতে পারেন। হজম ভালো রাখতে ফুলকপিতে বিশেষ কিছু যৌগ রয়েছে যা অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে এবং আপনার হজম প্রক্রিয়া ত্বরান্বিত করে। তাহলে এখন প্রশ্ন আসে যে আমরা কোনটি খাবো, ফুলকপি না ব্রোকলি? অ্যাকচুয়ালি আপনার পুষ্টির চাহিদার উপর নির্ভর করে আপনি যে কোনো একটি বেছে নিতে পারেন। যদি আপনি বেশি ভিটামিন সি চান তাহলে ব্রোকলি ভালো বিকল্প। তবে যদি সহজলভ্য এবং কম দামের মধ্যে পুষ্টিকর সবজি খুঁজে থাকেন তাহলে ফুলকপি ভালো। স্বাস্থ্যকর ডায়েটের জন্য উভয়ই খাদ্য তালিকায় রাখা যেতে পারে, এতে কোনো সমস্যা নেই। সুতরাং এই বিষয়টা এখন ক্লিয়ার হয়েছেন যে ফুলকপি না ব্রোকলি। এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। মনে রাখবেন, সঠিক পুষ্টি সুস্থ জীবনের চাবিকাঠি। দেখা হবে পরের ভিডিওতে কোনো একটি নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।